দেখো না আমার মাম্মাটা কতটা দুষ্টু হয়েছে। আজকে কিন্তু বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই ভালো বৃষ্টি হচ্ছে, আমি কোনো কাছাকাছি করছি না, কিন্তু তার মধ্যে ও বায়না জুড়েছে ও এখন বাইরে যাবে, তাও দাদার সাথে সাইকেলে করে।
আসতে। ওই দাঁড়া।
ওর দাদা কিন্তু প্রতিদিন ওকে নিয়ে যায়, কিন্তু ও আজকেও যাবে। আমরা বলছি যে বৃষ্টি হচ্ছে, জল পড়ছে, কিন্তু তবুও শুনবে না। ও কান্নাকাটি করে নিচে গড়াগড়ি দিয়ে তারপরে জোর করে ওর দাদা বললো যে ঠিক আছে চল নিয়ে যাব, এখন একটুখানি কমেছে বৃষ্টি, একটুখানি ঘুরিয়েই নিয়ে আসবো, বেশি কান্নাকাটি করবি না, বেশি ঘুরতে চাইবি না। তো যাই হোক, ও দেখো এখন বাইরে রেডি হয়ে দাঁড়িয়ে আছে, আর ও দাদা এখন ওকে কোল নিয়ে চলে গেল। কতটা দুষ্টু হয়েছে বলো। আর এদের বায়নাগুলোই আমাদের খুব মিষ্টি লাগে।
টাটা।
কেন মিষ্টি লাগে বলবো? কারণ আর কদিন পরে ও হয়তো নিজে নিজেই একা একা বাইরে চলে যেতে পারবে, তখন আর কারোর ভরসাতে থাকবে না।
টাটা।
তখন হয়তো আমাকে একটু রাগ দেখিয়েই বলবে না আমি যাবোই আজকে, আজকে পড়তে যেতেই হবে মা। তখন আমি কি বলবো বলো তো? এখন এই মিষ্টি মিষ্টি বায়নাগুলো অবশ্যই পূরণ করো তোমরা তোমার বাচ্চাদের, এটা কিন্তু আমার মনের কথা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এরকম ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো টাটা।